ছবির মতো সুন্দর জায়গা, সবুজ চাদরে মোড়া পাহাড়, তারই মাঝে সাদা পেঁজা তুলোর মতো মেঘেদের আনাগোনা, কুয়াশা ঘেরা পথ, পাখিদের গুঞ্জন, কাঞ্চনজঙ্ঘা ভিউ রুম, সঙ্গে ঘরোয়া খাবার দাবার। সাত পাঁচ না ভেবে বেরিয়ে পড়লাম মে মাসের প্রথম সপ্তাহে উত্তরবঙ্গের এক অফবিট জায়গা লেপচাজগৎ। পুরোটাই পেয়ে যাবেন বাজেটের মধ্যে। এই পর্বে আপনাদের জন্য নিয়ে চলে এলাম সেই গল্প। হ্যালো বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমরা ঘুম স্টেশন পর্যন্ত এসেছি, সেখান থেকে এবার কিভাবে লেপচাজগৎ আসছি চলুন সেটা তবে দেখে নিই।
ঘুম স্টেশনের এখানে দুটো রাস্তা ভাগ হয়ে যাচ্ছে, একটা চলে যাচ্ছে দার্জিলিং আর একটা মিরিক হয়ে শিলিগুড়ি। আমরা এই মিরিকের রাস্তাটাতেই যাব, এই রাস্তাতেই পড়ে লেপচাজগৎ। এখান থেকে সাত কিলোমিটার মতো রাস্তা। একবার ভাবলাম নিচের দিকে যেহেতু একটু হেঁটেই চলে যাই, কিছুক্ষণ হাঁটলামও, তারপরে মনে হলো না, মাঝে যদি গাড়ি না পাই, অতটা যদি হাঁটতে না পারি তখন কষ্টের শেষ থাকবে না। এই জায়গাটাতেই শেয়ার গাড়ি দাঁড়ায়, তবে আমরা পার্সোনাল গাড়ি বুক করে চলে গেলাম লেপচাজগৎ। তিনশো টাকা ভাড়া নিল, আর শেয়ার গাড়িতে সত্তর থেকে আশি টাকা করে এক একজনের। দশ পনেরো মিনিটের মধ্যে আমরা পৌঁছে গেলাম। ঘুমের দিক থেকে এলে লেপচাজগৎ ঢুকতেই প্রথম যে হোমস্টে, শালাকা হোমস্টে, এই হোমস্টেতেই আমরা আজ থাকছি। চলুন তবে ভেতরে যাই, কেমন কি ঘর দেয় দেখি। শালাকা হোমস্টে লেপচাজগতে বড় একটা হোমস্টে। এই হোমস্টের অনেক ভিডিও আমি দেখেছি বা আপনারাও দেখে থাকবেন। সেই ভিডিওর সাথে এখন আর হোমস্টেটাকে মেলানো যাবে না। এই হোমস্টের পাশে আর একটা বিল্ডিং হয়েছে, বিল্ডিং দুটো জয়েন্ট হয়ে ভেতর বাইরে পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। এমনকি ওরা বলল যে এই ভেতর সিঁড়িটা অনেক খাড়া ছিল, আমি অন্য ভিডিওতেও দেখেছি, কিন্তু এখন সেটাকে তারা ঠিক করে নিয়েছে আর অনেক নতুন ঘরও হয়েছে। এই ভিডিওতে আপনারা শালাকা হোমস্টেকে নতুন করে দেখবেন।
চলুন, রুমের সাথে যখন ব্যালকনি আছে বাইরেটা একটু দেখে নিই। ভিউ তো বেশ ভালো, ভাগ্যে থাকলে কাঞ্চনজঙ্ঘাও দেখা যাবে এই ব্যালকনি থেকেই। যা কুয়াশা, দেখতে পাবো কি না জানি না, তবে পাহাড়ি এলাকার ওয়েদার তো সবসময় চেঞ্জ হয়, বলাও যায় না।
এবার ওয়াশরুমটা দেখিয়ে দিই। খুবই পরিষ্কার, আমার তো ভালো লেগেছে। চলুন এবার ফ্রেশ হয়ে নিই, তারপরে আবার বেরোবো একটু। চা চলে এলো। শীতের জায়গায় গরম গরম চা হলে যেন দারুণ লাগে। আর কাপগুলো তো আমার খুবই পছন্দ হয়েছে। বেশ পাহাড়ে এসছি, একটা অন্য জায়গায় ফিল তো কাপগুলো থেকেই আমি বেশি পাচ্ছি। খানিকটা পরে বেরিয়ে পড়লাম। আর এই দেখুন, একরকম ফুল দেখাচ্ছি আপনাদের, এত সুন্দর ফুলগুলো, মানে এই ফুলগুলো আমি দেখিনি আগে। আপনারা কেউ দেখেছেন আগে এই ফুলগুলো? দেখে থাকলে আবার কোথায় দেখেছেন জানাবেন। এখানে অনেক হোমস্টে দেখছি আর ফুল দিয়ে সাজানো, খুব ভালো লাগছে। এই ভোজ বাংলা ক্যাফে রেস্টুরেন্টের এখানে আপনারা সাইকেল ভাড়াও পাবেন। এবার চলে এলাম লেপচা জগতের শেষের দিকে। এখানেই এই পাইন ভিউ পয়েন্টটা রয়েছে। চলুন ওঠা যাক। বর্ষার দিনে এলে নাকি এখানে জোঁকও দেখতে পেতে পারেন। পাঁচ সাত মিনিট মতো উঠতে লাগবে। এই চলেই এসেছি কাছাকাছি। উপরে কি ভিউ দেখবো জানি না, ভিউ মানেই তো এখন শুধু কুয়াশাই দেখছি। এই ভিউ পয়েন্টটা তেমন খাড়া নয়, বয়স্করাও ধীরে ধীরে উঠে পড়তে পারবেন।
চারিদিকটা খুব সুন্দর লাগছে, যদি পুরোটা দেখতে পেতাম আরও ভালো লাগতো। তবে শুনেছি প্রায় সময়তেই লেপচাজগৎ এরমভাবেই কুয়াশা মেঘে ঢেকে থাকে,
আর খুব ঠান্ডাও হয়। এখন এসে দেখছি সত্যিই খুব ঠান্ডা। এই জায়গাতে প্রথম দুজন লেপচা সম্প্রদায়ের মানুষ বসতি শুরু করে। বসতি আস্তে আস্তে বাড়ে, সেই থেকেই নাম হয় লেপচাজগৎ। তবে এখন শুধু লেপচারাই আছে তা নয়, ভুটিয়া, তামাং এই সম্প্রদায়ের মানুষও এখানে বসবাস করে। বাইশটা মতো হোমস্টে রয়েছে এখন।
সব জায়গাতেই ডাস্টবিন দেওয়া আছে, কিছু ফেলার হলে ডাস্টবিনেই ফেলবেন। দয়া করে জায়গাটাকে এইভাবে নোংরা করবেন না, তবে পরবর্তীকালে আপনিই আর আসতে পারবেন না। এখানে বেশিরভাগ সময়ই বৃষ্টি হয়, তাই দেখুন গাছেও শ্যাওলা পড়ে গেছে। এরপর আর একটু হেঁটে হেঁটে যাই, দেখি এদিকে কি আছে। লেপচাজগৎ থেকে মিরিকের দিকে এলে এক দেড় কিলোমিটার দূরেই হচ্ছে এই ভিউ পয়েন্টটা। এখানে অনেক মানুষ এসেছে বা চা টায়ের দোকানও এখানে টুকটাক রয়েছে। ওদিক থেকে চলে এসে আপনাদের একটু এই হোমস্টেটা একবার দেখিয়ে দিই। সামনে অনেক ফুল রয়েছে, ফুলগুলো দেখেই যেন চোখ জুড়িয়ে যাবে। আর ওই দেখুন দুজন দাঁড়িয়ে আছে, ওই রুমটাতেই আমরা রয়েছি। রাস্তা থেকে দেখলে এটা দোতলা, কিন্তু রাস্তার নিচের দিকেও রুম রয়েছে। চলুন এরপর ভেতরের দিকে যাই। এই হোমস্টেতে হাজার আর বারোশোর রুম রয়েছে। আদিকে নিয়ে আমাদের তিনজনের পড়েছিল হাজার করে। খাওয়া দাওয়া, লাঞ্চ, স্ন্যাক্স, ডিনার আর পরের দিন সকালের ব্রেকফাস্ট। সাথে ছিল তিন টাইম চা। এই নিচেটাই দুটো রুম আছে, তবে এখন ছাদের রুমগুলো আপনাদের দেখাবো, চলুন। এই দেখুন ছাদে এখানেও একটা রুম আছে, এখানে একটা না দুটো রুম আছে, এগুলো বারোশো করে।
চলুন এক ঝলকে আপনাদের কিছু রুম দেখিয়ে দিই। বেশিরভাগ রুমই ভিউ রুম রয়েছে এই হোমস্টেতে। আপনারা যদি সাত আটজন মিলে আসেন, এই জায়গাটা যদি নেন, প্রথমেই ডাইনিং মতো, তারপরে দুটো রুম, দুটো ওয়াশরুম পেয়ে যাচ্ছেন। এবার পাশের রুমটাও দেখে নিই। এই রুমটাও আমার বেশ ভালো লেগেছে, বেশ খোলামেলা আর পরিষ্কার পরিচ্ছন্ন তো আছেই। নিচের একটা বড় রুম আপনাদের দেখিয়ে দিই, চলুন।
ये एक नंबर, इसका सिक्स बेडेड है, दो डबल बेड, दो बाथरूम है, वन थाउजेंड करके बैठ सकता है। बोलिए हाँ।
ঠিক আছে। এটা এক নম্বর রুম, রাস্তা থেকেও নিচে গ্রাউন্ড ফ্লোরে ছজন থাকতে পারবে। বাচ্চা নিয়ে হলে খাটে তিনজন করে শুতে পারে, আর না হলে দুজন করে। আর দুটো ওয়াশরুম আছে, পার হেড হাজার টাকা করে। এই হোমস্টের আরও যদি কিছু রুম দেখতে চান বা এই লেপচা জগতের কিছু হোমস্টে আরও দেখতে চান, আমায় কমেন্টে জানাবেন, আমি তবে সেই মতো ভিডিও করব। আবার মেঘ আসা শুরু হয়ে গেল। এই ভিডিওটা এখনও পর্যন্ত আপনাদের কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জানাবেন, লাইক শেয়ার করতেও ভুলবেন না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে এইরকমই সুন্দর ভিডিও পাওয়ার জন্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা অলরেডি আমার বন্ধু হয়ে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাঞ্চে আছে ঝুরঝুরে আলু ভাজা, বাঁধাকপির তরকারি। এখানে এরা খুবই ফ্র্যাঙ্কলি খুব হাসি খুশিভাবে গল্প করতে করতে খাওয়া দাওয়াও হচ্ছে। কাঁসার থালারে খাওয়া বাঙালির তো একটা প্রিয় জিনিস। এর সাথে ডিমের কারি আছে আর ডাল আছে। খানিকক্ষণ রেস্ট নেওয়ার পর আবার বেরিয়ে পড়লাম।
এই রেস্টুরেন্টটাই চলুন ঢুকবো। আমরা যে হোমস্টেটায় আছি তার পাশেই এটা। টুকটাক খাবো ভাবলাম, কিন্তু আজকে হবে না। যারা ওদের গেস্ট আছে তাদের জন্যই আজকে খোলা আছে, বাইরের লোকের জন্য নেই, কারণ কাজ চলছে ভেতরে। সেই জন্য আমরা আবার পাশে এখানে একটা দোকানে মোমো খেতে চলে এলাম।
এখন রেডি হচ্ছে মোমো, পঞ্চাশ টাকা করে প্লেট চলেও এসেছে, খেতে খুব দুর্দান্ত।
এসেই একজন কম্বলের ভেতর ঢুকে পড়েছে ঠান্ডায়।
এই মশলাগুলো মাখিয়ে দিচ্ছি, মশলা দিয়েছি ওপরে।
কাপ পেঁয়াজ আলু। ফটো তোলার আগেই খাওয়া শেষ হয়ে যাচ্ছে।
এখানেই দেখলাম যে চায়ের কাপ ঢাকা দিয়ে দেয়, নাহলে সব জায়গায় চায়ের কাপ ঢাকা পড়ে না।
হ্যাঁ, এটা এখানে বিশেষ একটা দেখেছি।
তাও চা ঠান্ডা।
সন্ধ্যের পরে একটু ক্লিয়ার হয়েছে, দার্জিলিং শহরটা দেখা যাচ্ছে, এই আলো পড়ছে এইগুলোই। এরপর ডিনারে ছিল চিকেন আর রুটি, আর যারা ভাত খাবে ভাত। এখন তবে গুড নাইট, এরপরে আবার কথা হচ্ছে সকালবেলা। Good morning. সকালে উঠে ওয়েদার দেখে মনটা একটু খারাপই হয়ে গেল। এবারে হয়তো আর কাঞ্চনদার দেখা পাচ্ছি না। যাই হোক, পাহাড়ি অঞ্চলের ওয়েদার তো এরমই হয়। সকালে লুচি তরকারি আর আচার এসব খেয়ে এবার বেরিয়ে পড়ব। এই হোমস্টের আতিথেয়তা আমাদের ভালো লেগেছে, বা এই লেপচা জগৎকেও আমাদের ভালো লেগেছে। আপনারা চাইলে এখানে এসে একদিন কাটিয়ে যেতেই পারেন। লেপচাজগৎ এবারের জন্য এবার বিদায়। এখান থেকে আমরা হেঁটে হেঁটেই যাব এর পরের গন্তব্যে, সেটা থাকবে পরের ভিডিওতে। সঙ্গে থাকছেন তো? আজ তবে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।